আজকে আরও একটা নতুন খাবার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো আজকে আছে মাছের মাথা, এদিকে আছে ফুলকপি দিয়ে রুই মাছের তরকারি, আর এদিকে আরও খাবার আছে। দেখো এদিকে আছে কুমড়ো পটল চিংড়ি, এদিকে চিংড়ি মাছের মালাইকারি আছে। চলো সমস্ত খাবারগুলো খাওয়া যাক একের পর এক। প্রথমে আমি যেই খাবারটা খেলাম সেটা হলো কুমড়ো পটল চিংড়ি মাছ দিয়ে একটা ঘ্যাট, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিলো। তারপরে খেলাম ফুলকপির তরকারি, যেটা রুই মাছ দিয়ে রান্না করেছিল। আজকে কিন্তু খুব ভালো লাগলো ফুলকপির তরকারি খেতে রুই মাছ দিয়ে। শীতকাল পড়ে গেছে, তাই প্রায় দিনই বাড়িতে ফুলকপি রান্না হচ্ছে। ফুলকপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। দু পিস মাছ দিয়েছিল আজকে ফুলকপির তরকারিতে আমাকে। দেখো খেলাম, খেতে কিন্তু খুব ভালো লাগলো। মাছটাও খেতে কিন্তু খুব ভালো ছিল। তারপর খেলাম মাছের মাথা। মাছের মাথা খেতেও কিন্তু খুব ভালো লাগলো। সব খাবারগুলো খুব ভালো লেগেছিলো। দেখা হচ্ছে পরে আর একটা খাবার ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে।